Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর এই যে সকাল সকাল চলে এলাম মাছ নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে। তো মাছ দিয়েই শুরু করলাম আজকের ব্লগটা। এখন কটা বাজে? পৌনে আটটা মতন বাজে। তো সকাল সকাল আমি এখন মাছ ধুতে বসে গেছি। আর সকালে যেসব কাজ, তো ওইগুলো কিন্তু আমার হয়ে গেছে। কাজ বলতে ঝাড়ু দেওয়া, চা করা, চা খাওয়া, তারপরে নাস্তাও বানিয়েছি, রুটি করেছি আর ঘুগনি বানিয়েছি। তো এখনো খাইনি, কেউ কেউ খেয়েছে, আমি কিন্তু এখনো খাইনি। তো এইগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ। তো পুকুরের মাছ ধুচ্ছি এখন আমি। আর এই যে আমার পেছনে রয়েছে অনেকগুলো মুরগি। তো মুরগি কি করছে জানো তো, মাছ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে রয়েছে। তো মাছ নিয়ে তো যেতে পারছি না আমার কাছ থেকে। আর মাছ কিন্তু অনেকগুলো রয়েছে, আমার কিন্তু এখনো সবগুলো কাটা হয়নি। এই বালতির মধ্যে আরো মাছ আছে। তো এগুলো হচ্ছে সব একই রকম মাছ। তো কি মাছ বটে জানো? এগুলো হচ্ছে তেলেপিয়া মাছ।
আতি তি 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 আ আতি তি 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 আয় খা খা ফোটা গিলে আয় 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 তি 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 আয় আ আ তি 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 তি।
মাছগুলো কাটা কমপ্লিট হলো। তো মাছগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেবো। আর জানো তো মুরগির কথা, তোমরাকে তো বললামই যে মুরগিগুলো আমাদের মাছ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে রয়েছে। তো কি করলাম জানো, মাছগুলো তো আমি কাটলাম, মাছের পেটের ভিতরে যেসব বার হলো সব মুরগিগুলাকে দিয়ে দিলাম। তো মুরগিগুলা সুন্দর সব খেয়ে দিয়ে দিয়েছে। এই দেখো আমার সামনেটাতে তো ছিল, তো সব আমি মুরগিকে দিয়ে দিয়েছি, মুরগি কিন্তু সব খেয়ে দিয়েছে। আর মাছটা এখন আমি ধুয়ে নেব, তারপরে ভাজতে শুরু করব। তো বালতিটাতে আমি রাখছি মাছ ধোয়া জলটা। বিশাল রয়েছে আমার কাছে, বিশাল বলছে কাগজি গাছটার নিচে দিবে, কাগজি গাছের নিচে আষ্টানি জল দিলে ভালো আর কি। তো তাই আমি মাছটা ধুয়ে ধুয়ে ওই বালতির মধ্যে রাখছি, পরে গিয়ে কাগজি তলে আমি জলটা ঢেলে দিব। আমি মাছ কাটতে এসেছি, দিয়ে আমার সাথে মুন্নি বেটা চলে এসেছিলো। আর এখন ওর বাবা পুকুরে গেল চান করতে, দিয়ে সাথে নিয়ে গেছে। মুন্নি বেটা যাবো বলছিল, ওই জন্য আর কি নিয়ে গেছে। তো মুন্নি বেটা এখন চান করবে না, ওর বাবা চান করবে, সাথে নিয়ে গেছে, এটাই যা। তো মাছগুলো আমার দুবার ধোয়া হয়ে গেল, আরেকবার ধুয়ে নিব, তবে মাছটা সম্পূর্ণ ধোয়া হয়ে যাবে। তো ফ্রেন্ড, মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এগুলো এখন আমি ঘরে নিয়ে যাব। মুরগিগুলো দেখো এখনো তাকাচ্ছে, ভাবছে ওরা যে আবার দেবে নাকি। তো আর আমি কোথায় পাবো, যতগুলো মাছের পেট থেকে বার হয়েছে পোটা সব দিয়েছি মুরগিকে। এদিকে ঘরে এসে পরে আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি। তো চলো মাছটা ভেজে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। দেখো মাছ ভাজা শেষ করে আমি এখন কি করছি বলতো, মাছের ঝোল বানাচ্ছি। আর সব মাছেরই কিন্তু ঝোল বানাইনি, কিছুগুলো মাছ রাখাই আছে। এই দেখো এগুলো ভাজা রাখা আছে, অনেকগুলো মাছ ছিল তো সব রান্না করে লাভ নেই।
ফ্রেন্ড, এখন একটা বেজে গেছে আর এই মাত্র আমি চান করে এসেছি। আজকে রান্না বান্না করে পরে চান করতে গেছি। আর কি রান্না হয়েছে সেটা তো তোমরাকে আগে দেখিয়েছি, তবু আরেকবার দেখাবো যে আজকে বাড়িতে কি কি রান্না হয়েছে। আর মুন্নি বেটা এখন বাইরে চান করছে, দিদি চান করে দিচ্ছে ওকে। বিশাল বিপ্লব বাড়িতে এনে স্কুলে গেছে। তো চলো রান্নাঘরে যাই, আজকে আমাদের কি কি রান্না হয়েছে তোমার সঙ্গে অবশ্যই আমি শেয়ার করবো সেটা।
রান্নাঘরে আমি চলে এসেছি। এই দেখো এখানে রয়েছে ভাত, গরম গরম ভাত, ভাপ উঠছে। আর এখানে রয়েছে পেঁয়াজ শাকের ভাজা, এটা টমেটো দিয়ে ভেজেছি। আর হয়েছে মাছের ঝোল। ব্যাস, আজ এইগুলোই বাড়িতে রান্না হয়েছে। তো মেয়ের জন্য আমি খাবার রেডি করে নিয়েছি, মেয়েকে এখন খাওয়াবো, তারপরে আমরা খাবো। তো পেঁয়াজ শাকের ভাজা আর আলু সিদ্ধ আর মাছ। তো মাছের ঝোল দিইনি মুন্নি বেটাকে, মাছের ভাজা দিয়েছি।
ওটা কি হলো? ওরা ফেলে দাও, এসো খাইলে এসো, আসো ভাত খাইলে এসো। নাই খাবে? মারবো। হ্যাঁ না খাবে কেন বাবা? না খাবো, ভাত খাইতে ডাকছি বলছে না খাবো। হ্যাঁ কি ওর ভাত? ওরাকে ডাকছি, ভাত দিবি? দিবি ভাত? নাই দিবে? কেন নাই দিবে? হ্যাঁ শাড়িটি ছাড় দাও। এটা কি বলে বলেন? পেঁয়াজ শাক, বিলাতি পেঁয়াজ শাক খাও না তুমি? বিলাতি খাও না তো বলছে। তো এই দেখো এখন মুন্নি বেটাকে আমি ভাত খাওয়াচ্ছি। কি দিব? পেঁয়াজ শাক মিষ্টি লাগছে? হুম। আর তুমি খাইনি কি করবে এখন বলো? ভাত খাইনি কি করবে? হ্যাঁ কি ঘুরতে যাবে? ঘুমাবি নাই? হ্যাঁ কি হয়তো ঘুমাবি ভাত খাইনি? হ্যাঁ বদমাসটা কে ওঠে? তুমি ওঠো? ওহো। তো চলো মুন্নি বেটা ভাতটা খাওয়াইনি, তারপরে কথা হচ্ছে।
দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার চলে এলাম আমি তোমার সাথে একটু কথা বলতে। তো এখন আড়াইটা বেজে গেছে, এই মাত্র আমাদের সবারই খাওয়া দাওয়া হয়েছে। তো খেয়ে পরেই আমি এখন মাথায় তেল নিতে বসে গেছি। আর একটা কথা সত্যি করে বলো তো, আমাকে কেমন লাগছে চুলটা ছেড়ে পড়ে একদম মাকালির মতন, তাই না? আমার চুলটাই ওরকম, মানে ছাড়ে রাখলে এত বিচ্ছিরি লাগে যে আর কি বলবো। তো আজকে আমি শ্যাম্পু করেছি আর চুলটা শুকনো হয়ে গেছে, তো ভাবলাম এখন তেলটা আমি একটু নিয়ে নিই। আমার চুলটা অনেকটাই কুচকানো, তাই আর কি যদি ছাড়া থাকে এত বিচ্ছিরি লাগে যে আর কি বলবো। আমাকে নিজে তো খুব বিচ্ছিরি মনে হয়।
তো আমি কিন্তু আজকে শ্যাম্পু করেছি আর চুলটা শুকনো হয়ে গেছে বললামই, ওই জন্য আর কি তেল নিচ্ছি। আর আমি কিন্তু শ্যাম্পু করে একদমই থাকতে পারি না, একদিন একদিন সারাদিন মানে আমি থাকতে পারি না শ্যাম্পু করে, আমাকে তেল নিতেই হবে। শ্যাম্পু করেছি মানে মাথায় আমাকে তেল লাগাতেই হবে, এরকম ব্যাপার একটা। তো খেয়ে নিয়েই আমি মাথায় তেল লাগাতে বসে গেছি বা চিরুন করতে বসে গেছি, যাই বলো। তো কেন বসেছি তারও একটা কারণ আছে। খেয়ে নিয়েই মাথায় চিরুন করতে বসে গেছি, কোথাও যাব নাকি? তো হ্যাঁ যাব। তো যাব কোথায় জানো? জঙ্গলে। তো ওই যে শ্যাম্পু করে রয়েছি, আমি আবার শ্যাম্পু করে থাকতে পারি না বেশিক্ষণ, তাই আর কি মাথাটা তেল লাগিয়ে নিচ্ছি। আর জঙ্গলে বলতে আমাদের গ্রামের পাশেই একটা বাগান রয়েছে, তো সেই বাগানে যাব। কালকে আমরা ধান ভিজতে দিয়েছি, তো সেই ধানগুলো আজকে সন্ধেবেলা সিদ্ধ হবে, তো তার জন্য তো কাঠ লাগে, আর বাড়িতে কাঠ আনা নেই, তো তাই আর কি ওই বাগানে যাব এখন আমি আর দিদি কাঠ আনতে। দিদি দড়ি নিচ্ছে, তো আমি বললাম যে তুই দড়িগুলো নিতে থাক, আমি সেই সময়টাতে মাথাটাতে তেল লাগিয়ে নিচ্ছি। কাঠগুলো বেঁধে আনার জন্য যে দড়ি লাগবে ওই দড়িগুলোই দিদি নিচ্ছে আর কি। আর মুন্নি বেটা খেয়ে পরে ঘুমিয়েছে, তো বিপ্লব রয়েছে ঘরে, ও স্কুল থেকে এসেছে কিছুক্ষণ আগে। ওকে বললাম যে আমরা এখন কাঠ আনতে যাবো, তুই তোর বুনুর কাছে থাকবি তো? হ্যাঁ তো বলেছে, তো দেখা যাক, থাকে তো ভালো, না হলে দুজনে যাওয়া হবে না, একজন যাব আমরা যে কেউ। তো চলো মাথাটা চিরুন করি, তারপরে দেখি কি হচ্ছে। মাথায় চিরুন করার পরে চলে গেছিলাম বাগানে কাঠ আনতে, দিয়ে আমরা কাঠ নিয়ে চলে এসেছি। আমি দিদি দুজনাই গেছিলাম, মুন্নি বেটা তো ঘুমোচ্ছিল তোমরাকে বলেছি, আর বিপ্লব ছিল ওর কাছে, দিয়ে দুজনাই গেলাম। যদি না থাকতো তাহলে দুজনে যাওয়া হতো না। দিয়ে বিপ্লবকে ফোন দিয়েছি, তারপরে আমরা গেছি। তো ফোন দিলে ও কিন্তু সব কাজ করে দেবে, এরকম ছেলেটা। ফোনটা দিয়ে গেছিলাম বিপ্লবকে, তাই আর কি আমি নিয়ে যাইনি, আর সেটা তোমরাকে দেখাতেও পারলাম না, মানে কাঠ আনার ব্যাপারটা আর কি। তো দিদি কিন্তু এখন কি করছে চলো একটু দেখাই তোমরাকে। এই দেখো এখানে ধান সিদ্ধ করছে, আমরা কাঠ নিয়ে এলাম তো, তারপরে দিদি ধান সিদ্ধ করতে শুরু করে দিয়েছে। আর ওই দেখো হাতে করে যেগুলো ঝিটে দিচ্ছে ওইগুলো হচ্ছে ধানের চোপা, ওগুলাতে আর কি চাল নেই ভিতরে, তো ওইগুলা অনেক সুন্দর জ্বলে, তাই আর কি অল্প অল্প করে ঝিটে দিচ্ছে হাতে করে। এই ধানটাকে এখন সিদ্ধ করছে, তারপরে রোদ্রে ভালো করে শুকাতে হবে, দিয়ে আবার মেশিনের কাছে নিয়ে যেতে হবে পিষানোর জন্য, তারপরে কিন্তু চালটা বার হবে, তারপরে আমরা খাবো। তো আমরা কিন্তু বাড়িতে ধান সিদ্ধ করেই চাল বানিয়ে খাই। তো ফ্রেন্ড আর বেশি ব্লগটা বড় করছি না। এই দেখো ধান সিদ্ধ এখানে হয়ে গেছে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।